আমি আপনাকে অনেক পছন্দ করি।
ওকে, আপনি কাকে চাচ্ছেন?
আপনাকেই।
আপনার তো অনেক সাহস।
আমি মেয়ে মানুষ, আমার তো সাহস হবেই। এখনই তোকে মারবো। দেখতে ভালোই লেগেছে, তাই কারণে আপনাকে কল দিয়েছি, নাম্বারটা জোগাড় করে।
আপনি নাম্বার পেলেন কোথায়?
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, আমি অর্ক।
আমি প্রিন্সেস নাফিসা।
আমি মীর।
তো আজকের ভিডিওটা সুপার ডুপার ইন্টারেস্টিং, তার কারণ হলো আজকের ভিডিওটা একটা প্র্যাঙ্ক হবে। তাও এমন সেমন প্র্যাঙ্ক না, মীর প্র্যাঙ্ক করবে, আমার বন্ধুদেরকে কল দিবে। মীরের গলা দেখা যাচ্ছে এমনিতে নর্মাল, কিন্তু ফোনে কথা বলার সময় একটু মেয়েদের ভয়েস বের হয়, আমার কেন জানি মনে হয়েছে, কারণ ও একদিন আমাকে কল দিয়েছিল, আমি তো বুঝতেই পারি না, মনে করেছি চাচি। এই জন্য আমি ঠিক করেছি যে এই প্র্যাঙ্কটা করা যায়। তো মীর আমার সব বন্ধুদেরকে কল দিয়ে বলবে যে আপনাকে আমার ভালো লাগে, আপনাকে এই জায়গায় দেখেছি, হ্যান ত্যান। মীর, তুই কি পারবি তোর মনে হয়?
পারবো ইনশাল্লাহ।
মীর পারবে বলে দিয়েছে। তো চলেন আজকের সুপার ডুপার প্র্যাঙ্ক ভিডিওটা শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আজকের ভিডিও খুবই মজার হতে যাচ্ছে। তো চলেন শুরু করা যাক। তুই কি ওভাবে বলতে পারবি আরেকবার?
হ্যাঁ, আর চেষ্টা করবে, চেষ্টা করে।
পারবি? তাইলে আমার বন্ধুদেরকে একটু কল দিয়ে প্র্যাঙ্ক করতে হবে ওদের সাথে, বুঝলি?
হ্যাঁ,
বাট ওই হাসবে আমি জানি
না, হাসবে না।
না হাসবো না।
মীর আজকে আমার বন্ধুদেরকে কল দিবে, দিয়ে বলবে যে আমি আপনাদেরকে ইউটিউবে দেখেছি অর্ক ভাইয়ার চ্যানেলে।
না, এটা বললে তো বুঝেই যাবে প্র্যাঙ্ক কল। অন্য কিছু বলতে হবে, বলতে হবে যে তোমাকে অমুক জায়গায় দেখেছি, কলেজের সামনে বা মহিলা কলেজের সামনে,
তাহলে কিভাবে বলবে? কিভাবে বলতে হবে?
ফেসবুকে।
অনেক কষ্টে তোমার নাম্বারটা ম্যানেজ করেছি, একটু মিট করা যাবে, এভাবে বলতে হবে। অর্ক ভাইয়ের ইউটিউব বললে তো সবার আগে বোঝা যাবে যে অর্ক কোনো একটা প্র্যাঙ্ক করছে।
হ্যাঁ,
ও তাই তো।
এত বুদ্ধি কম কেন রে তোদের মাথায়?
আচ্ছা, কিন্তু আমাদের ফোন থেকে তো দেওয়া যাবে না তাইলে?
না না, আম্মার নাম্বার থেকে।
হ্যাঁ, আমার নাম্বার থেকে দেওয়া যায়। তার আগে আমরা একবার শুনবো যে ওর ভয়েস আসলে কেমন লাগছে, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা থাম, তুই এখন কল দিয়ে দিচ্ছি, বুঝছিস?
নাহলে ডিরেক্ট কল দিলে তখন ধরা খেয়ে যাব। হুম
আমার ফোনটা নিয়ে আমার এই ফোনে কল দিব, দিয়ে তুই ওই ঘরে যেয়ে কথা বলবি আস্তে আস্তে, তখন আমি দেখব,
হুম হুম দিয়ে আমরা শুনবো।
ঠিক আছে।
বুঝছিস?
হ্যালো, আপনি কি অর্ক ভাইয়া?
আরো আস্তে আস্তে বল,
আপনি
একটু সফট বল তো, সফট সফট।
আরো আস্তে, হচ্ছে না, সফটলি, নাকের তল দিয়ে।
সমস্যা নাই, বুঝতে পারবেন, আমি এমন ভাবে বলবো নি।
এখন একটু বল।
আপনি কি অর্ক ভাইয়া? আপনাকে তো অনেক দিন ধরেই দেখছি মহিলা কলেজের সামনে।
ও মা,
না রে, মেয়েদের গলা বোঝা যাচ্ছে।
মীরের গলা বোঝা যাচ্ছে না, এটা আন্দাজ করা। আর একটু সফট বল তো মীর।
আরে শোন, নাকের তল দিয়ে বলে না, হ্যালো, এরকম করে বল।
হ্যালো।
মেধা, ওই কি পারবে তোর মনে হয়?
হ্যাঁ হ্যাঁ,
কেন পারবে? পারবি তো?
হ্যাঁ,
অভিজ্ঞতা আছে মানে, কার সাথে করেছিস?
মানে কারোর সাথে না, এমনি।
টিপতে টিপতে কেন এসছে জানো? যদি বন্ধ হয়ে যায় তাহলে আবার
আবার অফ করলে কি লাভ হলো তাহলে?
আমি আর যেতে পারবো না।
আচ্ছা মেধা, আরেকবার যাও, মানে আম্মার ফোনের লক আমি জানি না, আরেকবার খুলে নিয়ে আসো, আমি তো ভুলে গেছিলাম। আমার ফোন থেকে দিলে তো বুঝে যাবে, এই জন্য আম্মার ফোন থেকে কল দিব। আর অনেকে জিজ্ঞেস করেছেন এই ছবিটা কার, এটা আমারই ছোটবেলার ছবি।
তোমারই।
হ্যাঁ আমি জানি আমারই।
শিখিয়ে দিলাম কি বলতে হবে। প্রথমে কল দিব মিনহাজকে, আমার ফোনে রিচার্জও করলাম, আবার নাম্বারটা সেভ করে নিলাম। তো এখন কল দেওয়া যাক, দেখা যাক এই ধরা পড়ে কিনা। ধরা পড়লে সব মিলে তোকে মারবো, আর বুঝলে?
আল্লাহ, মারলে তোমাকে আমি মারবো না।
হুম। ও বাবা, ভাইয়ের প্রতি ভালোবাসা উতলে পড়ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি।
আপনি কি মিরাজ ভাই বলছেন?
জি।
আপনার বাসা কি কোর্ট স্টেশনের ওখানে?
কোর্ট স্টেশন থেকে একটু ভেতরে।
আপনাকে তো মাঝে মধ্যে কোর্ট স্টেশনের ওখানে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে আমার ভাল লাগে।
মানে?
আমার বান্ধবীর কাছ থেকে আমি অনেক কষ্ট করে নাম্বারটা নিয়েছি।
কি আপনি?
মিম।
মিমকে?
আমি মহিলা কলেজের ফার্স্ট ইয়ারে পড়ি, আমার নাম মিম।
ও, আমি চিনতে পারছি না আপু, সরি।
চিনা লাগবে না আমাকে। আপনি কি আমার সাথে মিট করতে পারবেন?
না আপু, আমি একটু অসুস্থ, আর বাইরে সেভাবে বের হচ্ছি না তো।
কয়েকদিন পর।
আচ্ছা, কয়েকদিন পর দেখা যাবে না ওইটা। আপাতত সুস্থ হই, আমি অসুস্থ আছি, বাসা থেকে বের হচ্ছি না।
আমি আপনাকে ভালোবাসি অনেক।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ আপু, আচ্ছা পরে কথা বলবো নি।
না না না, এখনই কথা বলেন, একটু কথা আছে।
এখন তো আসলে অকওয়ার্ড ফিল হচ্ছে একটু।
আমি আপনাকে অনেক ভালোবাসি।
খাওয়া দাওয়া করছিলাম তো।
মানে আমি তোমাকে খুব পছন্দ করি, প্লিজ একদিন দেখা করো, প্লিজ প্লিজ।
আমি আপনাকে অনেক পছন্দ করি, প্লিজ আমার সাথে একবার দেখা করেন।
আচ্ছা, এটা পরে দেখা যাবে নি।
ঠিক আছে।
আচ্ছা।
এখন আইডিতে অ্যাড পাঠাবো, মেসেঞ্জারে কথা বলবো আমার সাথে।
তাহলে কি এখন কি মেসেঞ্জারে আইডিতে অ্যাড পাঠাবো?
আপু, আমি মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এগুলো ডিলিট করে দিয়েছি।
হোয়াটসঅ্যাপ?
সোশ্যাল মিডিয়া থেকে টোটালি অফলাইন গেছি।
তাহলে হোয়াটসঅ্যাপে কি
তবে অনলাইনে খুব কম কম আসি।
হোয়াটসঅ্যাপে কি
রাত করে নাম্বারে কল দেবো বল।
হ্যালো।
তাহলে রাত করে নাম্বারে কল দেবো নি?
আচ্ছা, পরে দেখা যাবে নি আপু, আপাতত রাখি, আমি খাওয়া দাওয়া করছিলাম।
না না না, আমি আপনাকে অনেক পছন্দ করি।
আচ্ছা, পরে এগুলা নিয়ে কথা বলবো নি, আপাতত রাখলাম।
তাহলে আপনি
না, আসলে প্র্যাঙ্ক সাকসেসফুল, কারণ মেয়ে মানুষ মানে ওই অবশ্যই মনে করেছে, না হলে তো এতক্ষণ কথা।
আপু বলেছে, আপু।
ও আপু বলেছে, ওই নিজে থেকে আপু বলেছে। ও মাই গড,
চিকন করে কথা বলবে,
মেয়ের আরেকটু সুন্দর। আর তুই এমন ভাবে কথা বলছিস মনে হচ্ছে যে মানে মুখ চেপে ধরে, এটা করিস না, নর্মালি কথা বললে মেয়ে মানুষ লাগবে।
মুখ চেপে ধরে আছে। হ্যাঁ, নর্মালি নাকের তল দিয়ে যেভাবে না,
তো সাকসেসফুল, মিনহাজ বিশ্বাস করেছে।
নাকের তলে
আর ওই ভাত খাচ্ছে, ওর বাপ মা সামনে আছে, না হলে ওই আরো কথা বলতো আমি জানি। তো মিনহাজ তুমি তো ঠকে গেলা। তো মিনহাজকে আর কল দেওয়ার প্রয়োজন নাই। এবার হবে নেক্সট। নেক্সট কাকে দেওয়া যায়, তালহা না জোহা?
নাবিলকে দাও,
নাবিল হয়তো ঘুমাচ্ছে, কারণ ওই সারা রাত মুভি দেখেছে, তাও দেখছি ওকে, ওকে লাস্টে দিচ্ছি। এখন জোহাকে দেওয়া যায়। তো এখন কল দিব জোহা বন্ধুকে, দেখা যাক ওই ধরা পড়ে কিনা। মেয়ের কেমন লাগছে বল?
খুবই ভালো।
খুবই ভালো, সাকসেসফুল।
হ্যাঁ,
এরকম করে বল, হ্যালো, মানে
তুমি তো এমনিতেই মেয়ে, ওই কারণে তোমার ওই বলতে কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু ছেলের গলায় বলো তো তুমি জীবনেও পারবে না।
এই শালা শোন, তুই নাকের তল দিয়ে কথা বল, নাক বন্ধ কর, এখন বল হ্যালো।
হুম,
এই তো
না, ওভাবে নর্মালি কথা বললেই হবে। লে। আর হ্যাকার এখন লক খুলছে, মানে ওই লক জানে আমরা জানি না, তো ওই খুলে দিচ্ছে আমাদেরকে, লকটা আর বলছে না। এটা লকটা বললে কি হয় ম্যাম?
বলতে পারবো না।
ভয় পাস না, ওই এইচএসসি এক্সাম মহিলা কলেজে দিয়েছে। লে কল দে, কল দে, এই কল দিয়ে দিলাম নে।
এইচএসসি
বল, এক্সামের টাইমে দেখছি এই কথা।
হ্যাঁ বলবি যে এক্সাম দেওয়ার সময় দেখেছি। এখন সবাই সাইলেন্ট, ওকে?
মেয়েদের চপচপ করবি না।
চপ চপ করিস না। ঢুকেছে, ফুল সাউন্ড দে।
Full sound.
এবার জোহাকে কল দেওয়া হচ্ছে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু কে? হ্যালো,
আমি মিম।
কে?
আমি মিম,
মিম কে?
মহিলা কলেজে পড়ি, ফার্স্ট ইয়ারে।
হ্যাঁ ভালো। আমার কি মানে কাকে কল দিয়েছো?
আমি আপনাকে কল দিয়েছি। আপনার নাম কি জোহা?
হ্যাঁ
আপনাকে তো আমি অনেক ভালোবাসি।
হ্যাঁ ভালো, খুবই ভালো কথা। এটা আমি বুঝতে পারছি অর্কর ছোট ভাই, মানে ছোট ভাই মীর না?
না না, অর্ককে
হ্যাঁ ওটাই ওটাই মীরের শুনে তো মীরের ভয়েস মনে হচ্ছে আবার, মিমের জায়গায় মীর।
দেখেছিস, আমি এই জন্যই নাম বলতে মানা করলাম, ধরা খেয়ে গেছিস। এই বেটা রাখ, তুই বুঝে গেলি কেন?
আরে ওর ভয়েস পুরোপুরি বোঝা যাচ্ছে।
কি করে?
ভয়েস বোঝা যাবে না, তুই বললাম মিম বলিস না। আচ্ছা বেটা, কিন্তু মিনহাজ বুঝতে পারেনি, তুই বুঝে গেলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না, মীর কট খেয়ে গেছে, রাখ। ছি মীর, এই জন্য বলছি মিম বললে বুঝেই যাবে রে ভাই।
আমি বললাম তোমাদেরকে নাবিলা বলতে,
ও তাই তো নাবিলা বলতে বললো তো, তুই মীর
আমি নামটা তখন ভুলে গেছিলাম।
না, তুই ধরা খেয়ে গেলি সেকেন্ডটাতে।
আর ওই থেমে থেমে কথা বলছে তো এই জন্য বুঝতে পারি।
আর নাক চাপতে মানা করিনি, নাক চাপলে তো এমনি সমস্যা।
না চাপলে ভালো করে বলতে পারছি না।
না নাপ চাচ্ছে।
তাইলে তুই এবার নাক চাপবি না
নর্মালি কথা বল।
হ্যাঁ,
আর নাবিলা বলবি। মিম বললে তো এমনি বোঝা যাচ্ছে, মিনাজ বুঝতে পারেনি, পাগল তাই বুঝতে পারেনি। তো এবার তালহাকে কল দেওয়া হচ্ছে। লে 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 লে।
রেডি রেডি, শব্দ করিস না।
আমি মহিলা কলেজে পড়ি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কে বলছিলেন?
আমি মহিলা কলেজে পড়ি, ফার্স্ট ইয়ারে।
আচ্ছা,
আপনার নাম কি তালহা?
জি,
বলো আমার নাম নাবিলা, আমি আপনাকে পছন্দ করি।
আমার নাম নাবেলা, আমি আপনাকে পছন্দ করি।
আপনি কে বলছিলেন?
আমি মহিলা কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি।
আচ্ছা,
আমি হচ্ছে নাবিলা।
কে?
নাবিলা, নাবিলা।
আমি কি আপনাকে চিনি?
না,
আপনি আমার নাম্বার কোথা থেকে পেলেন?
আমি একটা বান্ধবীর কাছ থেকে নিয়েছি, আমার বান্ধবীর কাছ থেকে, অনেক কষ্ট করে।
কার কাছ থেকে নিয়েছেন?
বলা যাবে না।
আচ্ছা, ঠিক আছে,
আমি আপনাকে অনেক পছন্দ করি।
ওকে।
আপনি কি সিঙ্গেল?
আমি না, আমি বিবাহিত।
বল আপনার সাথে মিট করা যাবে প্লিজ?
আপনার সাথে কি মিট করা যাবে? কেটে দিয়েছে।
তুই এত থেমে কথা বললে ওই কি 10 দিন ওয়েট করবে?
আবার কথা বল
আবার কল দিয়ে দিয়ে বল যে আমি জানি আপনি বিবাহিত না, আপনাকে আমি প্রায়ই দেখি, এগুলা বল।
আপনাকে। হ্যাঁ বল আপনি আমার
তুই পটা ওকে দিয়ে দেখা করতে চা, মেন টার্গেট দেখা করা।
হ্যালো হ্যালো ভাইয়া,
হ্যালো, জি,
আমি জানি আপনি বিবাহিত না, আমার সাথে আর কি করছেন।
আচ্ছা,
আপনি কি আমার সাথে মিট করবেন প্লিজ?
বুঝলাম না কি বলছেন।
আপনি কি আমার সাথে মিট করবেন?
কি করব?
দেখা করবেন? দেখা।
জি না,
কেন
আমার দ্বারা সম্ভব হবে না দেখা করা।
কেন কেন
আপনাকে ধন্যবাদ, এখন আর কথা বলবো না।
কেন কথা বলবেন না? একটু কথা বলেন।
আমি তো আপনাকে চিনছি না, আপনি র্যান্ডমলি ভাবে কল দিয়েছেন, যে নাম্বার দিয়ে সেটাও বলছেন না। আপনি কার কার কাছ থেকে আমার খোঁজ পেলেন? কই দেখেছেন আমাকে?
আপনাকে আমি রাস্তাঘাটে দেখেছি, কিন্তু আপনাকে দেখতে ভালোই লেগেছে, তাই কারণে আপনাকে কল দিয়েছি নাম্বারটা জোগাড় করে।
আপনি না, আপনি নাম্বার পেলেন কোথায়?
আমার একটা বান্ধবী দিয়েছে।
বান্ধবীর নাম কি?
আপনি আমার সাথে দেখা করেন, আপনাকে আমি সব বলবো নি।
আপনাকে নাম বলেন না, নাম কি? ঠিক আছে,
এত কথা নাই, দেখা করবি কিনা বল।
নাম্বার পেয়েছেন, ঠিক আছে, আপনি বারবার কল দিবেন না।
এত কথা নয়, আপনি আমার সাথে দেখা করবেন কিনা বলেন।
হ্যালো। জি না, আমি সেটা করছি না আপনার সাথে দেখা।
তোকে করতেই হবে,
জি না।
কারণ আমি আপনাকে অনেক পছন্দ করি।
জি ধন্যবাদ, বাট দেখা করা সম্ভব হচ্ছে না, আমি রাখলাম।
এখনই তোকে মারবো।
এই মানে একটু বানায় কথা বলতে পারছে না, বুঝলা?
হ্যাঁ হচ্ছে না, এর চেয়ে
এই
তুমি বলো।
মেধাক দিয়ে কথা বলা।
মেয়ে থাকতে কথা বলালে বেশি ভালো হতো না।
বলবি যে না দেখা করলে বাড়ি চলে যাব।
লাস্ট নাবিলকে কল দিবি তুই, আরো তোকে শিখিয়ে দিতে হবে কি?
হুম, না না,
কিন্তু বিশ্বাস করছে মেয়ে, বুঝলা? এটাই সাকসেসফুল। কিন্তু তুই কট খাওয়াতে পারছিস না কাউকে।
একজনকে তো পারিস নি।
না এভাবে এখন র্যান্ডমলি কেউ কট খাবে না, এখন মেসেঞ্জারের যুগ, হোয়াটসঅ্যাপের যুগ, ডিরেক্ট ফোনে কল দেওয়ার যুগ না।
তাহলে এখানে মেসেঞ্জার অ্যাড করো।
ওরে বাবা। নাবিলা
নাবিলা, হ্যাঁ
হ্যালো,
সাউন্ড
ওয়ালাইকুম আসসালাম,
কে বলছেন?
আমি নাবিলা বলছি,
নাবিলাকে
মহিলা কলেজে পড়ি, ফার্স্ট ইয়ারে।
আমি চিনি না, আপনি কাকে চাচ্ছেন?
আপনাকেই,
হ্যাঁ,
মানে আপনাকে আমি পছন্দ করি অনেক। আপনাকে ভদ্রাল লেকে দেখেছি বসে থাকতে বন্ধুদের সাথে বা একা।
আপনি কে?
বল, আমি নাবিলা, আমি আপনাকে খুব পছন্দ করি, আমার সাথে দেখা করেন আজকে।
আমি তো আপনাকে চিনি না।
আমি নাবিলা, আপনাকে আমি খুব পছন্দ করি। আজকে আমার সাথে একটু দেখা করবেন?
কি?
আজকে আমার সাথে কি দেখা করবেন?
কেন?
আপনাকে আমি অনেক পছন্দ করি।
আপনার তো অনেক সাহস।
আমি মেয়ে মানুষ, আমার তো সাহস হবেই।
হ্যাঁ, স্বাভাবিক, বোঝা যাচ্ছে, কিন্তু এভাবে কিভাবে মানুষ দেখা করে বুঝছেন? আমি আপনাকে দেখিও নি কখনো, না কখনো কোনো টেক্সট করেছি, না কখনো কথা হয়েছে, না আপনাকে দেখেছি। হাউ?
দেখেননি তো কি হয়েছে, আজকে দেখে নেন একবারে। আসেন আসেন,
হ্যাঁ,
ভদ্রাল লেগে দেখা করব।
কয় টাকা দিবেন আমাকে?
আপনাকে 1000 টাকা।
হ্যাঁ,
তুই 50 টাকা জীবনে আসেন।
সিরিয়াসলি?
আসেন, গাড়ি ভাড়ার টাকাটা দিয়ে দেবো নি।
আমার তো গাড়ি ভাড়ার টাকা লাগবে না।
তাহলে আপনি বলেন কয় টাকা লাগবে?
ভাই কি একটা অবস্থা, আমি তো
ভাই আপনি তাও আসেন।
না ভাই, আমার তো ভয় লাগছে। আপনি কি মানে সিরিয়াসলি মেয়ে মানুষ নাকি আশেপাশে কেউ আছে, কাউকে দিয়ে কেউ আপনাকে দিয়ে কথা বলাচ্ছে?
না না, আমি সিরিয়াসলি মেয়ে মানুষ।
মানুষকে বিশ্বাস করা অনেক কঠিন ভাই, অনেক ষড়যন্ত্রকারী মানুষ।
বল আরে ভাই আমি সত্যি আপনাকে দেখেছি, পছন্দ করি বলেই তো নাম্বার ম্যাচ করে কল দিলাম।
আপনার আশেপাশে কে আছে?
আমার আশেপাশে কেউ নাই, আমার একটা ছোট বোন আছে,
আর
আর তো কেউ নাই।
আপনার কি নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে?
হুম,
তাহলে হোয়াটসঅ্যাপে নক দিয়েন। কিন্তু আপনি আমার নাম্বার পেলেন কোথায়? সর্বপ্রথম প্রশ্ন এটা।
ম্যানেজ করেছি। কখন দেখা করবেন?
না ভাই, আমি দেখা করবো না,
না না, আপনাকে দেখা করতেই হবে।
আমার ভয় লাগে ওগুলা বিষয়।
আপনি অবিশ্বাস করতে পারেন বন্ধুদেরকে, আমাকে না।
আমার বন্ধুরা আমার তো ক্ষতি করেনি।
ক্ষতি করতেও পারে।
তাহলে আপনাকে নিশ্চয় আমার কোনো বন্ধু আমার নাম্বার দিয়েছে।
এগুলো বাদ দেন, আমাকে আমি নাম্বার জোগাড় করেছি, আমার বান্ধবী দিয়েছে।
আপনার বান্ধবীর নাম কি?
এই বেটা রাখতো, তুই ব্যাট বকেই যাচ্ছে। এই বেটা তুই রাখ, তুই ব্যাট বকিস না, তুই বকেই যাচ্ছিস, রাখ।
ওকে ধোকা দিয়ে দিলাম।
তোকে ধোকা দিল বেটা, সরি, রাখ।
বিশাল বলছি কি হোয়াটসঅ্যাপে নক।
জামির, তুই কি সাকসেসফুল তোর মনে হয়?
হুম, ইয়েস।
ওই একজন বাদে সবাই বুঝতে পেরেছে, তাই মীর আজকে সাকসেসফুল। তুই এখন আমার থেকে কি চাস বল এই সাকসেসফুল হওয়ার জন্য?
যা দিবা তাই, মানে যা দিবা তাই।
যা লিবা মানে কি লিবা?
বউ।
না
না।
হ্যাঁ
না বলেছি।
আচ্ছা তোর ফুচকা খাওয়া যাবে এখন? আচ্ছা সন্ধ্যার সময় তোকে ফুচকা খাওয়াবো যা, অনেকদিন ধরে আমার কাছে ফুচকা খাইতে চাচ্ছে।
পার্টনারশিপ, বুঝতে পারলি?
কিসের পার্টনারশিপ?
পার্টনারশিপ।
একটা
ও তুমিও খাওয়া? আচ্ছা যা এখন প্রাইভেটে যা, মেয়ের এখন প্রাইভেটে যাবে।
আজকে এমনি তো সন্ধ্যার সময় প্রাইভেট নাই।
আচ্ছা তাহলে সন্ধ্যার সময় খাওয়াবো, যা যা, তোরও প্রাইভেট আছে তো।
না, আমি পরে কখন চলে আসছি?
এই একেল নিয়ে যা, যা তুই যা প্রাইভেটে।
আমার শেষ।
কখন শেষ হলো?
যা তাও যা, আবার যা, আবার বলবি যা।
তাও যা, তুই আবার পড়াই। যাই হোক, প্র্যাঙ্কটা সাকসেসফুল, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভ্লগ একটু চলতে থাকুক, কই সাকসেসফুল হলো না তো আপনারাই বলেন হয়েছে কিনা, আর কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কিন্তু ভিডিও আমি এখনই শেষ করছি না, ভিডিও ওকে ফুচকা খাওয়াবো, তারপরে সন্ধ্যার পরে শেষ করবো নি, সমস্যা নাই। আর আজকে এই প্র্যাঙ্ক করবো বলে আমি ডেইলি ভ্লগটা করিনি, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
দেখলোই।
কিন্তু আমার সব বন্ধুরাই আমাকে একটু একটু করে নক দিয়েছে, কিবে কিবে লিখে, আমি বুঝলাম না ওরা এখন বুঝতে পেরেছে কিনা। আর আরেকটা জিনিস আপনারা জিজ্ঞেস করেন যে বন্ধুদেরকে বেটা কেন বলি, তো আমাদের রাজশাহীর মানে লোকাল ভাষা আর কি, এই বেটাটা ইউজ করে, এই জন্য আমাদেরও অভ্যাস হয়ে গেছে, আমরাও করি। এই হলো বিষয়।
One
তো মীরকে কথা দিয়েছিলাম ফুচকা খাওয়াবো, এর আগেও কথা দিয়েছিলাম, বাট খাওয়ানো হয়নি। আর দেখা যাচ্ছে ওই অসুস্থও ছিল, তো আজকে ফাইনালি ওর কথা রাখতে যাচ্ছি, ফুচকা খাওয়াতে নিয়ে যাচ্ছি। মীর খুশি?
হ্যাঁ,
ওর ফুচকা অনেক বেশি পছন্দ। তারপরে তো অসুস্থ হয়ে গেছিল, অসুস্থ হওয়ার আগে ওকে বলেছিলাম ফুচকা খাওয়াবো, তো আজকে যাচ্ছি। আর ফ্রেন্ডরাও আসছে, মানে নাবিল আর মিনহাজ আসছে, তারপরে দেখা যাচ্ছে অন্যদের সাথে দেখা করতে যাব। তো ফ্রেন্ডদের কাছে শুনবো যে কে কে বুঝতে পেরেছে, কে বুঝতে পারেনি, কার কেমন অনুভূতি, এগুলোও শুনবো। আর মীরের সাথে দেখা হয়ে যাবে মিনহাজ আর নাবিলের, দেন কি হবে আমি জানি না।
কিন্তু নাবিল ভাইয়ের সাথে করলে একটু বেশি মজা হতো।
না, নাবিল তো ফোন ধরেনি, এই জন্য আরিফের সাথে করা হয়েছিল। আর নাফিসারও একটু শরীর মানে খারাপ করছে, যে কারণে বললাম চল তোকেও খাওয়াবো। তো আমি মেনলি খাবো না, ওদেরকে খাওয়াবো। তো এখন যাওয়া যাক, চলো। তো চলে আসলাম ক্রাউড জোনে, এখানে এই ফুচকা খাওয়ার জন্য।
পাঁচ ভাই
এখানে যেহেতু ভালো ফুচকা। কে জিতলো? 2-3। এবার যে জিতবে সেই। মীর জিতে গেছে, চান্স দিলা।
ভাবি চান্স দিচ্ছিলাম।
চান্স ধরে
আক্তার ভাই একটা হাই দিয়ে দেন। চলে এসেছে আমার বন্ধুরা।
I high,
এই মিনহাজ নাকি অসুস্থ? মিনহাজ তো আজকে মীরের কাছে কট।
আমি তো তারপরেও মানে ভালো ভালো কথাই বলে না, ফার্স্টে মনে হচ্ছিল যে মানে পাশ থেকে কেউ, হ্যাঁ,
তুই কি বুঝতে পেরেছিলি সত্যি করে বলতো? মেয়ে মানুষ মনে করিসনি? হ্যাঁ মেয়ে মানুষ, এটা ওই বুঝতে পারেনি।
তাহলে
আর একটু লজ্জা লজ্জা লাগছিল।
ট্রু কলার ইউজ করে না, আমিও করি না,
কলার দিয়ে তো দেখলাম অর্কর আম্মু লেখা আছে।
কিন্তু ওটা পরে দেখেছিস, আগে কট খেয়েছিস।
হ্যাঁ।
ওই বলছে আমি খাচ্ছি তো আমি পরে কথা বলবো, বুঝলি?
দিয়ে
আবে বলছে আমি তোমাকে পছন্দ করি, I love you হ্যান ত্যান। ওই বলছে আচ্ছা আমি খাচ্ছি।
এটা আমি গ্যারান্টেড, মেয়েটা ওই সিরিয়াসলি নিয়েছে।
সিরিয়াস নিয়েছে,
মেয়ে মানুষ হলে সিরিয়াসলি এটা গ্যারান্টেড।
তোমাকেও দিতাম, তুমি রাস্তায় যদি না মনে।
তুই খালি ধরিসনি তাই। তো চলে এসেছে আমাদের ফুচকা, এটা হলো দই ফুচকা আর এটা হলো নর্মাল মানে রেগুলার ফুচকা।
নরমাল
মেয়ের ভাল লাগছে ফুচকা দেখে? ট্রাই কর।
হ্যাঁ,
মেয়ের মানে যতদিন ধরে আমাকে বলছিল এই ফুচকার কথা, ফাইনালি সুযোগ
হাত দিয়ে খাইনি
হাত দিয়ে খা, চামচ
পেয়েছে। যদিও ওর আম্মুর সাথে ডিল হয়েছে দুইটা খাবে, কারণ বাইরের খাবার ওভাবে খাওয়া যাবে না ওর। গনে গনে দুইটা খাবি, একটা এটা একটা ওটা।
আমি, দুইটাই খাবো।
বিসমিল্লাহ।
খাও খাও। আর নাফিসা তো ফুচকার জন্য পাগল, জাস্ট লুকটা দেখেই লোভ লাগে, বাট আমার লোভ নাই, আমি খাবো না। কেমন লাগছে?
আসলে অনেক টেস্ট, সেই ভালো।
আসলেই তোর মনের আশা পূরণ হলো ফুচকা খাওয়ার?
হ্যাঁ,
কিন্তু বেশি খাস না,
আম্মু বলেছি এক প্লেট খাবো, আর বেশি না।
এক প্লেট দুইটা বলেছিস আমি শুনেছি, খুব জোর হলে তিনটা খাবি, বেশি খাস না।
না না, 2 থেকে 1 প্লেট। হ্যাঁ হ্যাঁ,
এবার বলো কেমন লাগছে? অস্থির? আচ্ছা, তো এরা না প্রত্যেকদিন আসা যাবে না, সুস্থ হওয়া তারপর, যদিও বাইরের খাবার খাওয়া ঠিক না।
তাহলে প্রত্যেকদিন চলে আসবো।
তো যাই হোক, এরা ফুচকা এনজয় করুক। আর বন্ধুদের জন্য বললাম রেগুলার ফুচকা, কারণ দই ফুচকা আবার সবাই খায় না, বাট এখানকার দই ফুচকাটা আসলেই জোর।
বেশ বেশ।
এটা 2 নম্বর।
দুইটার মধ্যে এটা একটা, দুই নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদেরকে আমি বললাম যে দই ফুচকা খাবি না ঝাল ফুচকা আর কি, মানে রেগুলার যেটা, এরা বললো রেগুলারটাই।
হ্যাঁ,
কেমন লাগছে বল? মজা আসলেই?
না আসলে এখানকার ফুচকা আসলেই ভালো, কেউ অপছন্দ করতে পারবে না। ফুচকা খাওয়া দেখে আমার একটু লোভ লাগলো, আমি আর না খেয়ে থাকতে পারলাম না, তো একটা ট্রাই করি।
নাবিল ভাইয়ের সাথে একটা পরামর্শ, যেটা হচ্ছে তোমার বাইক,
কি পরামর্শ?
বেটা তুই ওকে মারবি না আমি ওকে মারবো বলতো?
না না না, শোনো শোনো, তোমার বাইক আমি বাইক চালানো শিখবো, ভেঙে গেলে ক্ষয়ক্ষতি হলে আমার কিছু হলে তোমার দায়,
তুই বলতে তোর কিছু মোগলা বা বিষয় না,
ওগুলা আমার কিছু হলে তোমার দায়, কারণ তোমার মোটরসাইকেল।
তোকে চিনি না আমি, তোকে আমি চিনি না।
মেয়ের এত জ্বালা আছে এদেরকে খাইতে দাও, ওদেরকে শান্তিতে বাদ দে।
আজকে অপারেশনের পরে মীর প্রথমবার ফুচকা খেতে এসেছে গাইস।
ভাল লাগলো প্রথমবার খেয়ে?
হ্যাঁ,
তো এখন আবার চা খাবে আবদার করেছে।
অলমোস্ট কয় মাস পর খেলি?
অলমোস্ট এক মাস না, 2-3 মাস হয়ে গেছে।
এক মাস হবে কম বেশি। নিজের গাড়ি আপনার? নিজের গাড়ি চালালেই ভালো, আসলে ভাবে পোষায় না। আপনার একমাত্র দেখলাম যে মিটারটা ঠিক আছে, সবার 0 0 হয়ে থাকে, মানে সবার মিটার নষ্ট হয়ে থাকে। চলে আসলাম ঘোষপাড়া মোড় চা খেতে। পান খাওয়ার জন্য 5 টাকা লিবা, ভালো কিছু বললে দিতাম। আমি পান খাওয়া সাপোর্ট করি না, আমার ভালো লাগে না। আপনার রক্ত হয় তো চাচির নাকি পান খেলে রক্ত হয়, আমি মানি না, এই জন্য দিব না। যাই হোক, কি চা খাবা বলো?
মশলা আদা লাল,
মশলা আদা লাল, এটা আবার কেমন চা?
লাল আদা মশলা চা।
না ভালো কিছু খেতে চাইলে খাওয়াতাম। ভালো থাকো। হ্যাঁ, দুইটা ডিমের চপ খাওয়া, একটা খাও যাও। আমি একটা পুরি খাওয়াচ্ছে, ওটা খাও আগে।
আমার সাথে
চাচির যে পাট শার্ট, যাই হোক খাওয়ালাম না। খাবার জিনিস খেলে আমার সমস্যা নাই, কিন্তু এই পান হ্যান ত্যান এগুলা খেতে চাইলে বিকাল লাগে।
দাও।
বলে যাও, খুশি হলা? আরেকটা কথা জানিয়ে দিই, আপনারা অনেকে জানতে চাচ্ছিলেন যে কক্সবাজার ট্যুরে আমাদের খরচ কত হয়েছে। আমাদের খরচ হয়েছে হলো, মানে আমাদের 5 জনের, চাচা চাচি তো ওটা আলাদা দিয়েছে,
7 করোড়।
না খরচ হয়েছে হলো আমাদের 40,000 প্রায়, মানে দেখা যাচ্ছে আমরা 5 জন মিলে, আর আমার চাচা চাচির দেখা যাচ্ছে 15-20 এরকম, 15 মনে হয়। তো আমাদের 40, সব মিলিয়ে ধরতে গেলে 60 এরকম।
ওভারঅল 65।
তো খুব একটা বেশি না, আবার খুব কমও না। আর আসলে এটা কি, যে যত বিলাসিতা করবে তত খরচ হবে। আমরা ওরকম বিলাসিতা করিনি, মোটামুটি ঘুরে এসেছি আমাদের বাজেট অনুযায়ী। কিন্তু ঘুরে আসার পর আমার হাতে এক টাকাও নাই, মানে এমন অবস্থা, 1000 টাকা নিয়ে বাড়ি এসেছি। আপাতত 800 টাকা আছে, ওটা দিয়ে ফুরাচ্ছি, এটা ফুরিয়ে গেলে আমিও শেষ। তারপর নাফিসাক থেকে আবার ধার নিতে হবে নি। যাই হোক চলি, যতক্ষণ টাকা আছে ততক্ষণ। মীর ওর 5 টাকা নিয়ে অনেক নিরাপত্তাহীন মনে করছে নিজেকে, ওইটাই সামলাতে পারছে না,
ওই টাকা কে দিয়েছে?
জানি না। যাই হোক, তো চাটা খাই, এই চাটা অনেক মজার।
ওই কখন থেকে আমাকে আর মৃদুলকে 5 টাকা লে বলছে দিব।
মেনলি ঘোষপাড়া এখানে আমরা চা খাই।
এখন ফেসবুকে সুন্দরবনের ভিডিও দেখে বলছে, ভাবি তোমরা এখানে গেছিলা নাকি তোমরা বান্দরবান গেছিলা? বললাম না, আমরা সুন্দরবনে গেছি, বান্দরবানও গেছি।
হ্যাঁ হ্যাঁ,
তখন বলছে সুন্দরবন কই? আমি বললাম তো নানির বাড়ির পিছে জঙ্গল।
একদিক দিয়ে ঠিক, ওর নানির বাড়ি যশোর,
হ্যাঁ, ও নানির বাড়ি যশোর। আচ্ছা, তো নানির বাড়ির পিছে জঙ্গল। বলছে আচ্ছা সুন্দরবনে কি থাকে?
আমি বলি সুন্দরবনে সুন্দরী গাছ থাকে,
সুন্দরী গাছও আছে, আর কি থাকে
আর কি থাকে বল?
বাঘ হরিণ।
এই তো এটা আমি ওকে বলেছি, আমাকে বলছে কি থাকে, বলেছি বাঘ হরিণ বানর এগুলা থাকে।
ওটা বাদ দি, ওটা বাদ দি, ওটা বাদ দি, আমি তো জানি বাঘ।
ওটা বাদ দিয়ে এলিয়েন থাকে।
এলিয়েন থাকবে কি করে ওখানে? এলিয়েন তো উপরে থাকে।
এলিয়েন উপরে থাকে, এলিয়েন হয়,
যদি হয়
বাঘ ভাল্লুক হরিণ বাদে কি থাকে? গাছ থাকে।
হ্যাঁ।
আর মাথায় গেছে অপারেশন করে।
তো ফাইনালি পানটা চাবাচ্ছে চাচি, মানে এতক্ষণ লাগলো প্রসেসিং করতে। চাচি হ্যাপি?
তখন থেকে দাঁড়িয়ে
হ্যাঁ বে, তখন থেকে পান কিনছিল না।
চাচি হ্যাপি, অর্ক হ্যাপি।
চাচির খুশি দেখে আমার খুশি লাগছে না, কারণ পান খাওয়া খারাপ, আমি অলওয়েজ বলবো। আর চাচি আমাকে বারবার করে বলেছে ওকে ভালো জিনিস খাওয়াতে, এই জন্য খারাপ কিছু খাওয়ানোর পরে এখন ভালো জিনিস খাওয়াতে নিয়ে যাচ্ছি।
মাইনাস প্লাস বাদ বাদ।
মাইনাস প্লাস হয়ে যাবে, এখন ডিম খাওয়াতে নিয়ে যাচ্ছি ওকে। হাঁসের ডিম দিন তো একটা মামা। খাবি সত্যি করে বল, আমার থেকে 10 টাকা নিল। পান খাস না, ওই পাগলির মতো তোকে পাগলি বানিয়ে দিব নি।
আমি একাই না, তোমার ভাইও খাবে।
তাহলে দেখ আমার কি লাভ হলো, আমি পাগলির টাকাটা দিলাম না, আরেক পাগলি তুই টাকা নিয়ে এখন পান খাচ্ছিস, তাহলে এটা খারাপ হলো না?
আমরা চুইংগাম নিচ্ছি।
এই দেখো স্পেশাল সস, মানে
মামা পানটা দেন না, এমনি টাকাটা রেখে দেন তাও ভালো, আমার বউয়ের ক্ষতি করেন না।
না আমি খাবো এটা। আর 5 টাকা দাও, তোমার ভাইও খাবে।
না আমি দিব না,
তুই আগে ডিম খা, আগে ভালো জিনিস খা, তারপর।
আমি ডিম খাই, ওটা খাওয়ার পরে।
আগে ওটা
তুই নিজে খাচ্ছিস খা, আমার ভাইটার কেন ক্ষতি করছিস?
একটা দাও, একটা দাও।
ওই নিজে থেকে খেতে চেয়েছে।
তুই আমার খেয়ে দিবি?
ও তাহলে পাগলি আর তোর মধ্যে তফাৎ কি থাকলো?
আসসালামু আলাইকুম।
এই জন্য পাগলিকে সাপোর্ট
এবার
আসলে তুই মেরে দেবো তখন তুই খাস।
করছিল
খা খা, কি আর বলবো, এটা আরেক পাগলি।
রে
এখানে ভেড়া কেন?
আমার এই ভেড়া দেখে লাগে না বেটা, তোর ওই কি নাম অগিক দেখে যে আমার বিগাল
অগি।
ওই বলছে অগিক দেখে ভয় লাগে, ভেড়াক দেখে না।
লাগে।
যাও এখন তোমাকে বাসায় পাঠিয়ে দিই।
বস ধরে বস,
কোনটা খাবে বুঝছে না। রাজীব চত্বর কত নেবেন? 20 টাকা। ওদেরকে একটু ফেলে দিয়ে চলে আসেন, যাও, বাই বাই। পান্ডা খাস না, ভালো করে বললাম।
পান্ডা জড়িয়ে ডিম খা।
পান্ডা জড়িয়ে বলে ডিম খাবে। বোটা তোরা আবার চলে যাচ্ছিস কেন? বেটা ওদিকে দেখছি মামাও পান খাচ্ছে, তিনজনই পান খেতে খেতে চলে গেল। ভাইয়ার সাথে দেখা হয়ে গেল। ভাইয়া মানে আমার স্কুলের বড় ভাই, আবার দেখা যাচ্ছে ভিডিও দেখে রেগুলার ইউটিউবে। তো ভাই হলো 2015-র ব্যাচ আমাদের কলেজে স্কুলে। তো ভাইয়ের সাথে গল্প করছিলাম। ভাই ভালো লাগে আমার ভিডিও?
জি, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগে। এগিয়ে যান, আশা করি আরো পথ অতিক্রম হবে।
ইনশাআল্লাহ ভাইয়া, ধন্যবাদ।
দোয়া থাকলো, ভালো মানে ভালোবাসা থাকলো, হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ ভাইয়া,
আর আমরা যেহেতু কলেজে কখনো হার মানে নাই, আর হার মানবেও না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। চলে আসলাম জোহার বাড়ির নিচে এখন। ও মা গো, জোহাই আজকে বুঝতে পেরেছিল প্র্যাঙ্কটা, তো ওর কাছে শুনবো যে তুই কিভাবে বুঝলি এক ইয়াতে। তোকে ডাকি এখন। জোহা, তোর কাছে আমার একটাই প্রশ্ন, তুই কি করে বুঝলি মীরের ভয়েস?
এই হ্যাঁ বল। হ্যাঁ, শুনেই বোঝা যাচ্ছে কোনো বাচ্চার ভয়েস।
ওটা বাচ্চার ভয়েস?
না বেটা, আমি বললাম না
হ্যাঁ,
এরা তো বুঝতে পারেনি, এই তো কট খেয়েছে।
ভয়েসে যথেষ্ট,
আমি শুনে বুঝতে পারছি যে কোনো একটা বাচ্চা কথা বলছে।
একটু একটু আগেই বললাম আমি বেটা, ভয়েসে যথেষ্ট বোঝা আছে।
আসলে মেয়ে আর বাচ্চাদের মধ্যে পার্থক্য বুঝছে না, তার কারণ আমরা মেয়েদের সাথে কথা বলি না,
না না, সেটা বড় কথা না। এটা বলছে আমি মহিলা কলেজে পড়ি, একটু মেয়েদের কথা বলবে।
সেটাই বড় কথা।
হ্যালো আসসালামু আলাইকুম ভাইয়া, আমি মহিলা কলেজে পড়ি, আপনাকে না আমি খুব ভালোবাসি।
তুই তো ভালোবাসছিস।
মানে জোহাক দিয়ে করাতে হতো, যা বুঝছি।
এই আমি প্র্যাঙ্ক করেছি তো এরকম অনেকবার।
মজার বিষয়, সবাই কট খেয়েছে তুই বাদে। নাবিল ফোনই ধরেনি, কিন্তু তুই ফোন না ধরে আমাকে বললি যে বেটা তুই কল দিয়েছিলি, কিভাবে বুঝলি?
হচ্ছে প্রথমবার যখন ছিল তখন কোথায় যেন গেছিলাম, তারপরে একটু আগে চপ শালা, তারপরে দেখাবো দেখাবো,
আসলে একে তো তোকে ছাড়া কেউ কল দেয় না, তুই ছাড়া কেউ কল দেয় না।
না দেখাতে হবে না, বল।
অনেকে কল দেয়।
তারপরে আবার do not disturb ছিল। আমি দেখছি হঠাৎ করে নোটিফিকেশন নামিয়ে দেখছি জাস্ট now আবার মিস কল।
থাম। হ্যাঁ
দিয়ে আমি দেখতে গেলাম ট্রু কলার এসে কলকে দিয়েছে অর্কর মালিকা।
আর দিনে আমার দিনে 10টা কল আসে, হয় উদ্ভাস থেকে, নয় রেটিনা থেকে, নয় কোনো ভাইয়া।
চালাক ছেলে, চালাক। হ্যাঁ, তার মধ্যে একটা প্র্যাঙ্ক কল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
না, যারা ট্রু কলার ইউজ করেছে আমার বন্ধুদের মধ্যে তারা বেঁচে গেছে। ও বা, পড়ে যাচ্ছিলাম।
বল,
তো আরেকটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই যে কালকে আমরা দাওয়াত ছাড়া বিয়ে খেতে যাচ্ছি, মানে এই ভিডিওটা
আবার বলছে দাওয়াত ছাড়া দাওয়াত খেতে যাচ্ছি।
দাওয়াত খেতে যাচ্ছি, যাই হোক দাওয়াত ছাড়া। এই ভিডিওটা আপনারা পাবেন রবিবারে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে আশা করছি, আর ধরা পড়ে গেলে তো আরো ইন্টারেস্টিং হবে। আমরা অনেক আগে গেছিলাম, এটা ফেসবুকে ভিডিও দিয়েছিলাম যেটা মিলিয়নও হয়েছিল, কিন্তু সেই ভিডিওগুলো এখন নাই কারণ পেজ চলে গেছে। তো কালকে আবার যাচ্ছি।
আমি কালকে কি পরে যাবো জানিস বেটা?
কি?
এর প্যান্ট, তোর একটা পাঞ্জাবি আমার বাড়িতে আছে ওটা।
আর কালকে আমরা এমন ভাবে যাবো যেন মনে হয় যে আসলেই আমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, রবিবারে পাবেন, কারণ কালকে ফ্রাইডের ভিডিওটা পাবেন, তারপরে রবিবারে এই ভিডিওটা পাবেন। যদি কালকে আমরা করি ভিডিওটা, ইনশাল্লাহ করবো যদি কোনো প্রবলেম না হয়। আর ধরা খেলে তো কথাই নাই। যাই হোক, আচ্ছা এখানে আজকের ভিডিও শেষ করে দিই। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই। আর যদি সিঙ্গেল হয়ে থাকেন জোহাকে মেসেজ দিবেন।
ঘুমাই যান তাড়াতাড়ি।
এই আমি আছি।
এই তো
আমাকে ও আমি আবার আমাকে বলতে চাচ্ছি। যাই হোক, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি কিন্তু এগুলো চাই না
আসলে পুরাতন অভ্যাস তো,
ভাই, আমি বিবাহিত, এগুলো কথা বলার মানে হয় না, আমি ভালো হয়ে গেছি এখন।
পুরাতন অভ্যাস তো।
তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ, গুড নাইট। ও সাবস্ক্রাইব করেন।